এই প্রথম আমি একটা লাইভে পাঁচটা এক্সিও জি গাড়ি দেখাবো আপনাদেরকে। এক্সিও কিনার একটা গোপন ঠিকানা দিব এবং নতুন ঠিকানা দিব। এক একটা গাড়ির থেকে এক একটা সুন্দর, তবে পাঁচটা এক্সিওর একটার সাথে আরেকটার কালারের মিল নাই। দেখেন এখানে আছে আপনার একটা রেড ওয়াইন কালারের এক্সিও, এখানে আছে আপনার একটা গোল্ডেন বেস কালারের এক্সিও, এখানে আছে আপনার একটা ব্লু কালারের এক্সিও, এখানে আছে আপনার একটা ব্রোঞ্জ কালারের এক্সিও, আবার পিছনে আপনার আছে একটা পার্ল কালারের এক্সিও। পাঁচটা এক্সিও, পাঁচটাই জি, এবং একটার সাথে আরেকটার কালারের মিল নাই। আনকমন একটা জায়গা খুঁজে পাইছি যেখানে আপনারা আসলে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়িগুলো পাবেন। প্রত্যেকটাই জি, মানে পাঁচটা এক্সিও দেখাবো, পাঁচটাই জি। জি মিনস প্রত্যেকটাতে আর্মরেস্ট আছে, হ্যান্ডরেস্ট আছে। আপনারা যারা পুশ স্টার্টের গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি খুঁজতেছেন, এক্সিও খুঁজতেছেন, আমার মনে হয় এই একটা লাইভ দেখলেই আপনি আপনার পছন্দের গাড়ি পেয়ে যাবেন, কারণ এখানে সবগুলো জি এবং সবগুলোই এক্সিও। পাঁচটা এক্সিও দেখাবো আজকে। একটা নতুন জায়গায় আসছি, গাড়িগুলো অসাধারণ। মানে আমি যখন দেখাবো আপনারাও আমার সাথে একমত হবেন যে হাসান ভাই আসলে অনেক এক্সিও দেখছি, বাট এই গাড়িগুলোর মতো না, বা এতগুলো একসাথে এক্সিও কখনো দেখি নাই। শোরুমের নাম হচ্ছে মোটর কার ট্রেড। এই দেখেন মোটর কার ট্রেড, ঠিকানাটা হচ্ছে আপনার একশো ছয় কাকরাইল। সহজ করে বললে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের সাথে যে গলিটা ঢুকছে ওই গলিতে আসলে আপনি এই শোরুমটা পাবেন। আজকে আমার সাথে লাইভে থাকবে এই প্রতিষ্ঠানের ওনার সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি একটা জিনিস জানতে চাই, দুনিয়াতে এত এত গাড়ি থাকতে আপনার এখানে শুধু এক্সিও কেন?
ভাই আসলে আমি এক্সিওটা নিয়ে বেশি কাজ করি।
আপনি এক্সিও লাভার, এবং এই গাড়িটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির একদম রেঞ্জের মধ্যে, আয়ত্তের মধ্যে।
জি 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 হ্যাঁ জি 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 আয়ত্তের মধ্যে।
ওকে, এবং বাইসা বাইসা সব
আর আমি একটু সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটু কালারফুল গাড়ি পছন্দ করি।
পাঁচ কালারের পাঁচটা, অসাধারণ।
পাঁচ কালারের পাঁচটা। হ্যাঁ
এই গাড়ির একটু ইঞ্জিন রুমটা আর বনারটা একটু খোলেন, আমি একটা একটা করে পাঁচটাই দেখাবো।
হ্যাঁ শিওর।
আপনারা পাঁচটা এক্সিও পাবেন, পাঁচটা এক্সিও জি পাবেন। মানে চমৎকার একটা গাড়ি, একটা না চমৎকার পাঁচটা গাড়ি। প্রথমে ইঞ্জিন রুমটা একটু দেখাই। এগুলো কিন্তু, এটা কিন্তু তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন।
তেল।
এই হচ্ছে ইঞ্জিনের চেহারা, আপনারা নিজেরাও বুঝবেন যে এত ফ্রেশ এক্সিও আপনি হয়তো একসাথে পাঁচটা কখনো দেখেন নাই। দেখেন দুইটা হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, আর উপরের হিট প্রুফ ভালো আছে, উপরের যে কালার এগুলো সব অরিজিনাল কালার, কখনো রং হয় নাই। এবং ইঞ্জিন রুমের ভিতরে পিছনে যে আপনার এই যে এই জায়গাটা, এটাও দেখেন আপনি এখনো কত ফ্রেশ আছে। গাড়িটার মডেল মনে হয় দুই হাজার তেরো, তেরোর মডেলের একটা এক্সিও জি দেখাইতেছি আপনাদেরকে।
তেরো
এই গাড়িটাতে আপনি প্রজেকশন পাবেন, পুশ স্টার্ট পাবেন, পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, অকটেন দিবেন, বিয়াল্লিশ সিরিয়াল, মডেল তেরো, রেজিস্ট্রেশন বোধ হয় আঠারো লাস্টে বা উনিশ।
আঠারো লাস্টে।
এবং এই টায়ারগুলো একটু দেখেন, চারটা টায়ারই নতুন।
মিশেলিনের টায়ার ইউজ করা হয়েছে।
ব্র্যান্ডের নাম কি?
মিশেলিন।
মিশেলিন, খুবই দামি টায়ার এবং চারটা টায়ারই নতুন।
হ্যাঁ
এখন আসেন একটু পিছন সাইডটা দেখাই। একটা গাড়ি অকটেনে যদি চলে তাহলে পিছনটা একটু দেখাই কতটা আর ফ্রেশ থাকবে, কিন্তু এটা না একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো। দেখেন আপনারা যারা তেলের এক্সিও খুঁজতেছেন, একদম সেরাটা, বাজারের সেরা এক্সিও গাড়ির সন্ধান আজকে দিব। একসাথে পাঁচটা এক্সিও, আমিও এই প্রথম লাইভ করতেছি। যাদের এক্সিও দরকার ধৈর্য সহকারে পুরো লাইভটা দেখেন। দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অকটেনের গাড়ি, তেলের গাড়ি, কখনোই এটা গ্যাস হয় নাই।
এবং এই স্টিকারটা দেখেন এখনো একদম নতুন রিকন্ডিশন গাড়ির মতো। মোটর কার ট্রেড শোরুমের নাম, ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা এক্সিও কিনতে হইলে এই শোরুমটাতে আসবেন, সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনার পছন্দের এক্সিও পাবেন। এবং এত ফ্রেশ Axio আমার মনে হয় আপনি খুঁজে পাবেন না কোথাও। অসাধারণ, প্রত্যেকটা লাইট এবং গ্লাস এখনো অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার আছে কিন্তু, এই যে
এবং দেখেন এখানে প্রত্যেকটা গ্লাসে আপনার আবার চেসিস কোড নাম্বার আছে। এই যে দেখেন এখানেও চেসিস কোড নাম্বার আছে দেখেন, এবং সামনের গ্লাসেও আপনার চেসিস কোড নাম্বার আছে।
ফ্রন্ট গ্লাসও আছে,
আমার মনে হয় এক্সিও যারা খুঁজতেছেন তেলের গাড়ি, আজকের লাইভ দেখে যদি আসেন আপনি এতদিন পরেই আপনার মনের মতো গাড়িটা পাবেন।
ওই যে সেখানে
নেন, এটার একটু ঢাকনাটা নামায় দেন। পুশ স্টার্ট, গাড়িগুলা কিন্তু আপনার অনেক ফ্রেশ। এবং সোহাগ ভাই যেটা বলছে যে ভাই আমি আসলে একটু অন্যরকম, আমি ফ্রেশ গাড়ি ছাড়া কিনি না, এবং আমার গাড়িটা যেন দেখা মাত্রই কাস্টমার চয়েস করতে পারে, আমি ওই রকম দেখে দেখে কিনি। সামনে পিছনের সব গ্লাস অরিজিনাল আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মাইল কিছুই নাই। এবং আপনার এক্সিও যারা কিনবে আমার মনে হয় আজকে লাইভ থেকেই কিনতে পারবে, কারণ একসাথে পাঁচটা এক্সিও পাঁচ কালারের পাঁচ রঙের, আমার মনে হয় এর আগে আমি কখনোই দেখাই নাই। এই দেখেন এখানেও চেসিস কোড নাম্বার আছে। তো প্রথমে যেটা দেখাইলাম এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো বিয়াল্লিশ সিরিয়াল, আঠারো ডিসেম্বর।
ডিসেম্বর।
তো এই গাড়িটা কত টাকা হলে নিতে পারবেন আমরা একটু সোহাগ ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া কত দাম চাচ্ছেন আপনার এক্সিওটা?
এটা দাম চাওয়া হচ্ছে গিয়া আঠারো সত্তর আমরা চাচ্ছি।
আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে, ইয়েস। তাহলে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা ওনাদের আস্কিং প্রাইস, তবে কথা বলার সুযোগ আছে। কথা হচ্ছে যে পঞ্চাশ হাজার এক লাখ বেশি দিয়ে আপনি যদি এইরকম ফ্রেশ গাড়ি কিনেন তাহলে আমার মনে হয় আপনি এক দিক থেকে চিন্তা করলে মনে হবে টাকা বেশি লাগছে, বাট আরেক দিক থেকে চিন্তা করলে মনে হবে যে আমার টাকা সেভ হয়েছে। কারণ এই গাড়িটাই যদি ধরেন আরো মানে কন্ডিশন যদি আরো খারাপ হইতো তাহলে আপনি চালানোর সময় আরো বেশি দিন ইউজ করলে যে অবস্থা হবে সেটা কিন্তু আগে থেকেই হওয়া ছিল। যেমন ধরেন এই গাড়িটার মাইলেজ আছে এখন বর্তমানে সিক্সটি ফোর না ভাইয়া?
সিক্সটি ফোর থাউজেন্ড, হ্যাঁ
অরিজিনাল মাইলেজ হচ্ছে চৌষট্টি হাজার। সো এই গাড়িটাই যদি আশি হাজার নব্বই হাজার এক লাখ কিলো চলার পরে আপনি কিনতেন তাহলে যা পাইতেন এখন তার থেকে অনেক বেটার পাচ্ছেন। এবং এই গাড়িটা আপনি আরো পাঁচ বছর নিশ্চিন্তে চালান। দেখেন এই যে পুশ স্টার্ট, তাহলে একটা দেখাইলাম প্রথম, তারপরে আরেকটা দেখাবো। এখানে কিন্তু তিনটা গাড়ি আপনার একই শেপের।
একই শেপ। তিনটায় হচ্ছে পনেরো।
এখন যেটা দেখাবো এটাও এক্সিও জি, এটাও Axio জি।
এটা Axio জি,
এটার কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ।
ব্রোঞ্জ কালার, হ্যাঁ
এবং আপনি দেখেন এটারও ইঞ্জিন রুমটা আর ব্যাকগ্লাসটা একটু খুলে দেন। এটা হচ্ছে ছত্রিশ সিরিয়াল। যারা এক্সিও কিনবেন আমার এই লাইভে আপনি পাঁচটা এক্সিও পাবেন এবং পাঁচটাই কিন্তু জি প্যাকেজের গাড়ি, এক্সিও জি। শোরুমের নাম হচ্ছে মোটর কার ট্রেড। আপনারা ফোন দিয়ে আইসেন যখন কিনবেন। আমি একটু দেখাই, এই দেখেন এই যে উপরের এই কালারটা কিন্তু অরিজিনাল আছে, স্টিকারগুলো দেখলে বুঝবেন এগুলো কালার হয় নাই। এবং এই যে নিচের মার্সেলটা এটাও কিন্তু অরিজিনাল কালারই আছে। তেলের গাড়ি, এটাও আপনার নন হাইব্রিড, বাট এই গাড়িটা এলপিজি করা আছে।
চলে এলপিজি করা আছে,
তো এটা হচ্ছে এক্সিও দুই হাজার পনেরো পনেরো এটা কিন্তু নিউ শেপ, এই শেপটা কিন্তু আবার নতুন আসছে।
পনেরো
পনেরোর মডেল এক্সিও, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কত তো ভাইয়া?
একুশে
একুশে মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
একুশ।
এসি টাচ, ওই যে পিছনে হ্যান্ড রেস্ট এক্সিও।
হাসান ভাই, এটা কিন্তু বড় অ্যাডভান্টেজ হচ্ছে কি, এটা কিন্তু বিস্কিট কালার সিট।
আচ্ছা, সিটটা আপনার জেনুইনলি বিস্কিট কালার আসছে এটা,
হ্যাঁ, এক্সিওর ভিতরে বিস্কিট কালার সিট কিন্তু খুব রেয়ার।
এবং এই সিটটারে কি যেন বলে, এটার একটু মানে একটু খুবই মানে সফট এবং খুবই আরামদায়ক একটা সিট, এটাতে বসেও আরাম পাবেন। অরিজিনালি আপনার হ্যান্ড রেস্ট আসছে এবং বিস্কিট কালার সিট আসছে এই এক্সিওতে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো পনেরো new shape, bronze colour, glass সামনে পিছনে অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব অরিজিনাল আছে।
আচ্ছা, একটু ব্যাক সাইডটাও খোলেন। ছত্রিশ সিরিয়াল। আজকে যেই কটা গাড়ি দেখাবো প্রত্যেকটাই আপনার এক্সিও জি। এবং একদিকে দেখেন এটাও কিন্তু আপনার করে ফ্রেশ, চাকা আছে একটা এক্সট্রা। এটা এলপিজি করা না, এই গাড়িটা আপনার এলপিজি কনভার্সন করা আছে।
হ্যাঁ, এলপিজি করা আছে।
দারুন দারুন কিছু এক্সিও একসাথে আসলে আজকে পাইছি। সো এক্সিও যারা কিনতে চান একটু থাকেন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা হচ্ছে গিয়ে প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে গিয়া বিশ লাখ সত্তর, পনেরো মডেল,
পনেরোর মডেল, পনেরোর মডেল, এটা পনেরো নিউ শেপ এক্সিও জি, বিশ লক্ষ সত্তর হাজার টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস।
সত্তর।
এবং আমার মনে হয় আপনারা সরাসরি আইসা গাড়িগুলো দেখলে পছন্দ হবে, কারণ আজকে কিন্তু মানে বাজারের সেরা এক্সিও গাড়িগুলাই একসাথে দেখাইতেছি। নেক্সট আপনাদেরকে দেখাবো আরো একটা এক্সিও, এটাও বোধহয় পনেরো মডেল, এটা বোধহয় বিশের লাস্টের দিকে হয়তো রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ, এটা পনেরো, হ্যাঁ বিশের লাস্টে এটা
এটার কালার হচ্ছে আপনার blue.
Blue colour, deep ব্লু যেটা।
আপনি কিন্তু প্রথমে দেখছেন গোল্ডেন বেস কালারের এক্সিও জি, এরপরে দেখলেন ব্রোঞ্জ কালার, এখন পাবেন ব্লু। এবং এইটাও কিন্তু আপনি দেখেন খুব কম চলা গাড়ি, হেডলাইট দেখলেই কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, এটা অনেক কম চলছে হাসান ভাই, এটা কিন্তু মাত্র পনেরো হাজার মাইলেজের গাড়ি, অপশন শিট পনেরো হাজার।
হুম, মানে অকশনে পনেরো হাজার, বাংলাদেশে আসছিল পনেরো হাজার কিলো চইলা।
হ্যাঁ, এখন মেবি আছে হচ্ছে গিয়া ফর্টি সেভেন বা ফর্টি এইট থাউজেন্ড।
আচ্ছা, ফর্টি চাবি আছে ভিতরে?
কি আছে ভিতরে? হ্যাঁ আছে, এই যে ফর্টি এইট থাউজেন্ড আছে
আচ্ছা, এই হচ্ছে চাবি। দেখেন এখনো মাইলেজ আছে আপনার আটচল্লিশ হাজার। সো সোহাগ ভাই যেটা বলছে যে ভাই আমি গাড়ি কেনার আগে একটু খুঁজা খুঁজা কোন গাড়িটা একটু কম চলছে, কোন গাড়িটা মানে ইউজ কম হয়েছে, ওই গাড়িটাই কিনি। যারা এক্সিও কিনবেন, যাদের বাজেট কম, এলিয়ন প্রিমিও আপনি হয়তো আপনার হচ্ছে না, সো আপনি এখান থেকে যে কোনো একটা এক্সিও নিয়ে যান, কারণ প্রত্যেকটা এক্সিওই কিন্তু আপনার অনেক গুড কন্ডিশনে আছে। এটাও কিন্তু আপনার তেলের গাড়ি, এই দেখেন দেখেন এক্সিও তেলে চালিত গাড়ি, গ্যাস হয় নাই, এবং পেপার আপনি আপ টু ডেট পাবেন প্রত্যেকটা গাড়ির।
তেলে,
সরাসরি এসে গাড়িগুলো দেখার জন্য রিকোয়েস্ট করলাম। যারা এক্সিওই কিনবেন, এক্সিও ছাড়া অন্য কিছু কিনবেন না, তারা আসেন motor car trade, Kakrail Karnaphuli garden city মার্কেটের ঠিক পাশের গলি। দেখছেন এই হচ্ছে ইঞ্জিন, এটা কিন্তু নিউ শেপে এই ইঞ্জিনটা আসছে।
হ্যাঁ টু এনের ইঞ্জিন।
হ্যাঁ দেখেন এই যে মার্সেল,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। ইঞ্জিনগুলো দেখলেই বুঝবেন এবং গাড়িটা আপনি টেস্ট ড্রাইভ দিলেই কিন্তু বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ব্লু কালার, মডেল পনেরো, নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের লাস্টে।
হ্যাঁ,
এই এক্সিওটা পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি। এটার প্রাইসটা কত সোহাগ ভাই?
এটা হচ্ছে গিয়ে আমরা চাচ্ছি বিশ লাখ নব্বই Asking price.
Asking price. প্রত্যেকটা প্রাইসই কিন্তু আস্কিং বলা হবে, আপনারা এসে দামাদামি করার সুযোগ পাবেন।
Asking price.
তবে প্রত্যেকটা গাড়িতেই দেখলাম লাইট এবং গ্লাস আপনার অরিজিনাল আছে, সবকিছুই অরিজিনাল।
লাইট গ্লাস সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
জি ভাই,
গ্লাস সামনে গ্লাস চেঞ্জ থাকলে বা আপনি ভাঙা থাকলে আমরা এই গাড়িগুলো খুব কম নেই, খুব কম নেই।
আচ্ছা ঠিক আছে, সামনে আসেন। একটা সাদা বা পার্ল, এটা কি white pearl colour Axio, Axio G.
Pearl colour. জি,
দেখেন এই গাড়িটা কত সুন্দর, এটার মডেলও বোধ হয় পনেরো।
এটা পনেরো
তিনটা গাড়ি পাইলাম পনেরো পনেরো নিউ শেপ। এটাও এক্সিও জি ছত্রিশ সিরিয়াল, এটাও বোধ হয় বিশের রেজিস্ট্রেশন, একুশে।
না, এটা একুশে রেজিস্ট্রেশন,
আচ্ছা এটা একুশে রেজিস্ট্রেশন। এবার একটু এই গাড়িটার ইঞ্জিনটাও দেখা দিচ্ছি। দেখেন এটাও কি তেলের ভাইয়া?
এলপিজি করা।
এলপিজি করা আছে। আচ্ছা এটাও এলপিজি করা আছে, বাট অরিজিনাল এই যে দেখেন কইতো লেখা, হেডলাইট কিন্তু সবগুলাই অরিজিনাল এবং গ্লাসগুলোও অরিজিনাল পাবেন। মানে মনের মতো কিছু এক্সিও আপনি যদি একসাথে দেখতে চান এক জায়গায়, তাহলে এই প্রতিষ্ঠানে আসবেন। এটাও পুশ স্টার্ট, এলপিজি করা আছে, বাট এক্সিও জি। এটা আবার কি জিনিস? এটা মানে জাপান থেকে আসছে নাকি?
হ্যাঁ, এটা জাপান থেকে আসছে, সোলার কনভার্টার।
হ্যাঁ সোলার সিস্টেম, দেখছেন সোলার সিস্টেম, এটা জাপান থেকে আসছে।
হ্যাঁ, এটা বা বাম্পার সেন্সরও আছে।
হ্যান্ডেলগুলো নিকেল, বাম্পারের সেন্সর বলতে মানে পার্কিং সেন্সর।
এই যে বাম্পার যেগুলো চার চাকা সেন্সর, যেটা পার্কিং সেন্সর,
আচ্ছা আচ্ছা পার্কিং সেন্সর আছে। ওকে, এটা তো পিছনে হ্যান্ডরেস্ট আছে। একসাথে পাঁচটা এক্সিও জি দেখাচ্ছি, যার যেই কালারেরটা ভাল লাগে ওইটাই নিতে পারবেন। পাঁচটার পাঁচ কালার, একটার সাথে আরেকটা মিল নাই।
মিল নেই।
হোয়াইট পার্ল, ব্লু, ব্রোঞ্জ, এরপরে আপনার গোল্ডেন বেজ, তারপর আরেকটা হচ্ছে আপনার রেড ওয়াইন, পাঁচ কালারের পাঁচটা। সো এটাও কিন্তু আপনার এলপিজি করা আছে।
হ্যাঁ,
যেগুলাই গ্যাস করা দেখলাম এলপিজি করা, তার মানে পার্সোনাল চলছে এগুলা, রেন্টে চলে নাই।
এলপিজি করা, পার্সোনাল চলছে। আর হ্যাঁ, না না না,
এই দেখেন পার্কিং সেন্সর আছে। এই গাড়িটার কালার হচ্ছে হোয়াইট পার্ল, সালসাবিলের ইম্পোর্ট করা গাড়ি, খুবই সুন্দর।
সালসাবিল
এক্সিও দুই হাজার পনেরোর মডেল, রেজিস্ট্রেশন একুশে।
একুশে।
এই গাড়িটার প্রাইস কত শর্ট ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে ব্লুটার মতনই, আমাদের আস্কিং হচ্ছে গিয়া বিশ লাখ নব্বই।
বিশ লক্ষ নব্বই হচ্ছে আস্কিং। আমি আবারও বলতেছি, গাড়িগুলা কিন্তু একটু প্রাইস আপনার কাছে হয়তো বেশি মনে হবে, তবে গাড়িগুলা আইসা দেখতে হবে।
তো গাড়ি গুড কন্ডিশন, গাড়ি গুড কন্ডিশন ইনশাল্লাহ এই গাড়িগুলো নিয়ে দুই চার বছরে গাড়ির পিছনে অন্তত আমার মনে হয় যে পঞ্চাশ হাজার খরচ করতে হবে না।
জি, এক্সিও গাড়ি খরচ করতে হবে না, রাইট। সো আপনি আপনার এক্সিও কিন্তু বাজারে এমনিই ভালো এক্সিও পাওয়া মুশকিল।
জি,
অনেক এক্সিও দেখছি আপনার রেন্টে চলে, বাট এখানে যে পাঁচটা দেখাইতেছে এটাতে কিন্তু আপনার আইডল স্টপও আছে।
হ্যাঁ, সবগুলোতে আইডল স্টপ আছে, শুধু হচ্ছে গিয়ে আপনার ওই তেলের আমার তেরোটাতে নাই, বাকি সবগুলোতে আছে।
তো সবগুলাতেই, একটাতে মনে হয় নাই। হ্যাঁ, তাহলে যে পাঁচ চারটা এখন দেখাইলাম প্রত্যেকটাতে আইডল স্টপ আছে এবং প্রত্যেকটাই নন হাইব্রিড তেলের গাড়ি, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
এটার প্রাইস আর ওইটার প্রাইস সেম।
সেম।
আচ্ছা, তাহলে এটা বিশ লক্ষ নব্বই হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, পনেরো নিউ শেপ তেলের গাড়ি। এরপরে আসেন আরেকটা গাড়ি দেখাবো। তবে আমি প্রথমে যে গাড়িটা দেখাইছি, আমার চোখে যে গাড়িটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে গোল্ডেন বেসটা। এই গাড়িটা আইসা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে। এই গাড়িতে লাইট বলেন, গ্লাস বলেন, সবকিছু আছে আপনার একদম রিকন্ডিশনের মতো। পিছনের ব্যাকডালাটা আরেকবার খুলে দেখাই, কারণ এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি এক্সিও যেমন থাকে, আপনি নতুন কিনলে যেমন পাবেন, এই গাড়িটা কিন্তু পিছনে ওই রকমই আছে। খুবই কম চলছে, হ্যাঁ, এক্সপার্ট চাকা ইউজও করে নাই।
স্পেয়ার চাকা ইউজ হয়নি এখনো।
এই গাড়িটা কিন্তু ওনারা আস্কিং প্রাইস দিচ্ছে হচ্ছে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা এবং তেলের অরিজিনাল চেসিস কোড সহ পুশ স্টার্টের গাড়ি, দেখছেন?
আঠারো সত্তর।
এবং অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র চৌষট্টি হাজার। অল্প কিছুদিন চলছে গাড়িটা এবং চারটা টায়ারই কিন্তু আপনার নতুন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা এক্সিও খুঁজতেছে তাদের সামনে যেন ভিডিওটা যায়। এবং এমন ফ্রেশ Axio হয়তো অনেকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। এরপরে আসেন আরো একটা এক্সিও দেখাবো, এটাও জি, এটাও জি এবং এটাও কিন্তু আপনার এই দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্ট, বাট এটা হাইব্রিড।
এটাও জি, এটা হচ্ছে গিয়ে হাইব্রিড।
এই একটা গাড়ি ওনার কাছে হাইব্রিড আছে চৌষট্টি হাজার মাইলেজে এবং পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, পাঁচটাতেই কিন্তু হ্যান্ডরেস্ট আছে। যে পাঁচটা দেখাইলাম পাঁচটা এক্সিওতেই হ্যান্ডরেস্ট আছে।
এটা কিন্তু জাপান মাইলেজ হচ্ছে গিয়ে আপনার বাহান্ন হাজার হাসান ভাই, বাহান্ন হাজার।
জাপান থেকে চলে আসছে বাউন্ন হাজার।
হ্যাঁ, রেড ওয়াইন কালার।
এটার কালার হচ্ছে আপনার রেড ওয়াইন।
হ্যাঁ
এটাতে ইমার্জেন্সি ব্রেকিং, ড্যাশ ক্যাম এবং আপনার প্রজেকশন লাইট আছে, সাথে আপনার পার্কিং সেন্সরও আছে।
হ্যাঁ
ছত্রিশ সিরিয়াল, তাহলে তিনটা গাড়ি পেলাম ছত্রিশ সিরিয়ালে। এখানে উপরে হিটপ্রুফটা একটু দেখেন, কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন, একটু পার্পেল পার্পেলও লাগে, বুঝলাম না, রেড ওয়াইন একটু পার্পেলের শেড আছে।
হ্যাঁ হ্যাঁ এটা রেড ওয়াইন পার্পল যেটা আর কি শেড আছে। হ্যাঁ, বিকেলে এটা পার্পল হয়ে যাবে।
ব্যাটারি হেলথ কেমন আছে ভাইয়া? ব্যাটারি হেলথ
ব্যাটারি হেলথ মোটামুটি ভালো আছে, আমরা চেক করে নিচ্ছি, মোটামুটি আপনার এইট্টি পার্সেন্টের কাছাকাছি আছে।
ভালো আছে, এইটটি পার্সেন্টের কাছাকাছি আছে। ওকে, তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো।
এই গাড়িটারই শুধু মডেল আঠারো, তিনটা দেখাইছি পনেরোর, একটা দেখাইছি তেরোর, সবগুলাই এক্সিও, সবগুলাই জি। আচ্ছা, গাড়ির ব্যাকগ্রাউন্ড একটু খোলেন, এটাও একটু দেখাই দিচ্ছি। তো আমার কাছে যেটা মনে হইতেছে যে যারা এক্সিও খুঁজতেছেন, একটা হাইব্রিড ইউনিটও আছে, বাকিগুলো আপনার তেলের এলপিজি সহ আছে, তবে গুড কন্ডিশন। যেই কটাই দেখলাম প্রত্যেকটা গাড়ির কন্ডিশনই অনেক ভালো। আপনারা যদি কেউ এক্সিও খুঁজে থাকেন এই শোরুমে আসেন, দামাদামি সুযোগ পাবেন। আমরা আস্কিং প্রাইস বলছি প্রত্যেকটা গাড়িতেই, কিন্তু একসাথে পাঁচটা এক্সিও আমার মনে হয় এর আগে আমি দেখাই নাই এবং এটা পাওয়া সম্ভব না। এই গাড়িটার প্রাইস কত সোহাগ ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে হাসান ভাই আমরা একুশ লাখ বিশ চাচ্ছি আস্কিং।
মডেল দুই হাজার আঠারো, আঠারো মডেল, আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ বিশ, কিন্তু দামাদামি করা যাবে।
আঠারো
প্রত্যেকটা গাড়ির পেপারসই আপডেট এবং নাম ট্রান্সফার আপনারা ইজিলি করতে পারবেন।
আপডেট। হ্যাঁ ইনশাল্লাহ।
শোরুমটা কিন্তু আপনার কাকরাইল সার্কি, আরে এটা কি বলে, কর্ণফুলী গার্ডেন সিটি না?
কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
ওই যে দেখেন কর্ণফুলী গার্ডেন সিটি, এই হচ্ছে বিশাল বড় মার্কেট। এই কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি দিয়ে ভিতরে ঢুকলেই হাতের ডান পাশ দিয়ে আসলে এখানে আপনি পাবেন মোটর কার ট্রেড। আর সোহাগ ভাইয়ের নাম্বার দেওয়া আছে হাতের বাম পাশে, সরি। তো এখানে যে এক্সিও গুলো দেখাইলাম আপনারা আসেন, ভালো ভালো এক্সিও আছে। আহ, একজন লেখছে এই এক্সিও ব্যাগডালা গুলো কি রিমোট দিয়ে খোলে কিনা।
খোলে
আচ্ছা, এক ভাই যেহেতু প্রশ্ন করছে টেস্ট করে দেখাই।
খোলে খোলে খোলে, হ্যাঁ শিওর শিওর শিওর, চাবিটা ভিতরে আছে।
চাবিটা কই ভাইয়া? দেখি একটু চাবিটা আমার কাছে দেন।
হ্যাঁ, ব্যাগডালা রিমোটে খোলে কিনা একটা দারুণ প্রশ্ন করছেন। এদিকে আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ খুলছে। তার মানে রিমোটে যদি পুশে স্টার্ট হয় তাহলে প্রত্যেকটাই আপনার রিমোটে খুলবে, রিমোটে খুলবে।
প্রত্যেকটা খুলবে, হ্যাঁ প্রত্যেকটাই খুলবে।
জি thank you ভাই আপনার কমেন্টসের জন্য। আপনার কমেন্টসের কারণে আরো বাকি মানুষগুলোও কিন্তু এই জিনিসটা দেখতে পারলো। তাহলে এটা কিন্তু বডিতে চেসিস কোড নাম্বার আছে গ্লাসে। তো আপাতত বিদায় নিলাম, আপনারা আসেন। এক্সিও বিশেষ করে যারা খুঁজতেছেন, বাজারের সেরা এক্সিওটা যারা খুঁজতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বারে হোয়াটসঅ্যাপও মেবি খোলা আছে, গাড়ির ছবি ডিটেলস পেপার সব আপনাকে দিয়ে দেওয়া হবে। তবে আমার মনে হয় একসাথে পাঁচটা এক্সিও এরকম কেউ দেখাইতে পারবে না। ওনার কাছে আসেন, পনেরোর তিনটা আছে, ব্লু, ব্রোঞ্জ, পার্ল এবং একটা হচ্ছে গোল্ডেন বেস তেরো মডেল, আর এটা রেজিস্ট্রেশন আঠারোতে, আরেকটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় এটা দুই হাজার একুশে, বাইশের লাস্টে, বাইশের লাস্টে, বাইশের নভেম্বর মাসে এটা দাম দিছিল একুশ লক্ষ সামথিং।
খুব রেয়ার, খুব রেয়ার। পার্ল তেরো মডেল। আরেকটা হচ্ছে বাইশের লাস্টে, বাইশের লাস্টে, হ্যাঁ।
আজকের মতো বিদায় নিলাম। সোহাগ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দেন। আল্লাহ হাফেজ। তবে ভালো এক্সিও খুঁজতে হইলে আপনারা এখানে আসবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী লাইভে।